আজকে এই যে আমাদের কাল কালকে হচ্ছে জারি হয় এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আজকে আসবো আপনারা যেমন সবাই আসলে আমাকে সাহসটা জুগিয়েছেন যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাব আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি

ওই বিচারটা যখন আসলে আমার হবে सुरेश একটা প্রশ্ন আপনার ওই মামলা থেকে আসলে ওই মামলাতে আপনাকে দমানোর জন্য কি মামলা কি মনে হচ্ছে আছে এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম তার আড়াই বছর পরে ঠিক আড়াই বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো শুধু দমানোর জন্যই তার কিছু না এবং এটা বিচারাধীন আমি আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাব আমি ন্যায় বিচার পাব ইমো প্রশ্ন করো ইমো প্রশ্ন করো ইমো

আমি সত্যি আশা হারাতে চাই না আমার একদম বিশ্বাস নিয়ে থাকতে চাই যে শেষ পর্যন্ত সত্যি জয় হোক নিয়ে আসলে মনে করেন আমি কিছু ধন্যবাদ